আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কোয়ান্টাম সংখ্যা নিয়ে। আসলে কোয়ান্টাম সংখ্যা এসএসসি এবং এইচএসসি লেভেলের কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস, বিশেষ করে এইচএসসি যারা দিবে অর্থাৎ ইন্টার প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। এছাড়া নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু কোয়ান্টাম সংখ্যা একটা গুরুত্বপূর্ণ টপিকসে পরিণত হয়েছে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কোয়ান্টাম সংখ্যা নিয়ে। তো তোমরা জানো যে কোয়ান্টাম সংখ্যা কি, বা যারা জানো না তোমরা জানো যে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে কোনো নির্দিষ্ট পরমাণুতে আবর্তনশীল একটি ইলেকট্রনের সঠিক অবস্থান ও প্রকৃতি সম্পর্কে জানার জন্য একটি নির্দিষ্ট সংখ্যার প্রয়োজন হয়। এই সংখ্যাকে কোয়ান্টাম সংখ্যা বলে। আবার বলছি, কোনো একটি পরমাণুতে আবর্তনশীল কোনো একটি ইলেকট্রনের নির্দিষ্ট অবস্থান ও প্রকৃতি সম্পর্কে জানার জন্য একটি নির্দিষ্ট সংখ্যার প্রয়োজন হয়। এই নির্দিষ্ট সংখ্যাকেই বলা হয় কোয়ান্টাম সংখ্যা। আমরা জানি কোয়ান্টাম সংখ্যা চার প্রকার, যথা চার প্রকার কোয়ান্টাম সংখ্যা হচ্ছে, প্রথম হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, দ্বিতীয়ত হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তৃতীয় হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা এবং চতুর্থ হচ্ছে চুম্বক কোয়ান্টাম সংখ্যা। এছাড়াও তোমরা কিন্তু বলতে পারো যে 4 নম্বর স্পিনটা দিতে পারো। আমি কিন্তু শেষে বলবো যে কারা কমেন্ট করতে পারো দেখি। প্রথমত কোয়ান্টাম সংখ্যা চার প্রকার জানলাম যে চার প্রকার কি কি, আবারও বলছি। প্রথমটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, দ্বিতীয়ত হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, 3 নম্বরে তোমরা দিলে দিতে পারো চুম্বক কোয়ান্টাম সংখ্যা এবং 4 নম্বরে দিতে পারো স্পিন কোয়ান্টাম সংখ্যা। যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা একাদশ দ্বাদশ শ্রেণী যারা স্টুডেন্ট রয়েছে বা তোমরা যারা অধ্যয়ন করছো বিজ্ঞান বিভাগে, তোমরা ইংরেজি এবং আইসিটি, ইংরেজি এবং কেমিস্ট্রির যে কোনো ক্লাসের যে কোনো চ্যাপ্টারের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তোমাদের কমেন্টের যে সাড়াটা পাবো বেশি, অর্থাৎ তোমরা তোমাদের পক্ষ থেকে আমরা যেই অধ্যায় বা যেই চ্যাপ্টার বেশি সাড়া পাবো সেই চ্যাপ্টার নিয়ে আমরা নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই যারা নিয়মিত ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও শফিউল একাডেমিতে নবম দশম শ্রেণীর বিজ্ঞান মানবিক, একাদশ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে ছাত্রছাত্রীর ভর্তি চলছে। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইংরেজি এবং কেমিস্ট্রি পড়ানো হয়। যারা কোর্স কমপ্লিট করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে শফিউল একাডেমির সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আরেকটা গুড নিউজ হচ্ছে শফিউল একাডেমি এই আইডিটা এখন মনিটাইজ প্রাপ্ত এবং নিয়মিত আর্ন হচ্ছে। সবাই দোয়া করবেন যেন নিয়মিত আর্ন গ্রোথ করতে পারি। ধন্যবাদ।